এদিকে যেগুলো যেগুলো সব ঘরে আনছি। ফ্রেন্ডস, ঘড়িতে বাজে 2:20। এখন কথা বলা শুরু করলাম। সকাল থেকে ব্যস্ত ব্যস্ত। আর এই যে সাউন্ড সিস্টেম এত এত জোরে জোরে বাজাচ্ছে, কি বলবো, ওই জন্য তোমার ইসে করতে পারিনি, কথা বলতে পারিনি। তো এখন এখন ব্লগটা শুরু করলাম। সকালবেলা ওই প্ল্যান করছিলাম যে আজকে বক্স খাটটা পরিষ্কার করবই। মানে বক্স খাটে ইঁদুর, এর আগে বলেছিলাম না ইঁদুর বাচ্চা দিয়েছে, ইঁদুরে কী অত্যাচার, তো এর আগে তো করা হয়নি। তা আজকে আমি বক্স খাট খুল তোষকটা রোদে দিয়ে এসেছি পেছনে প্লাস্টিক পেতে। তারপরে তোমার ইয়ে করলাম, দিয়ে এসে তোমার ইসে করেছি, কী জানি বলে, করে এসে ওটা ঘর এসে বক্স খাট খুলে টুলে একদম বক্স খাট একদম সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করলাম। করে টোরে নিয়ে তারপরে 12টা 12:30টার মতন তখন বাজে, নাকি 12:45, এক এরকমই হবে, 1টা 12:45 এরকম হবে। তখন ওই যে একটা ভাস্তা আছে, ও এসেছিলো ওর কাছে একটা কাজে, ওকে দিয়ে তোষকটা পরে আনালাম। আনিয়ে এনে তারপর আমি ধরতাম, ও বলে কি কাকি লাগবে না ধরতে, আমি পারবো। ঠিক আছে, ওই এনে দিল, পরে পেতে টেতে রাখলাম। এদিকে ঘর টরগুলো একটু একটু পরিষ্কার করতে করতে বেজে গেছে প্রায় 1:30। তারপরে ওই যে এখানে কালকে কিছুটা আমি করেছিলাম না, অল্প, এই অল্প হয়তো কয়েকটা ডাল ছিঁড়েছি সন্ধ্যাবেলা। তা আজকে হলো মা সকালবেলায় বসছিল ডাল ওগুলা, তারপরে ওই ভাস্তাটার মা ওর দিদা ওরা আসছে গল্প করতে, ওরাও দেখি বসে বসে সম্পূর্ণটা ছুলে টুলে দিল, দিয়ে টিয়ে উঠান একদম পরিষ্কার। এখন এগুলো রোদ পাবে, তারপর এগুলো খুলতে হবে। আর এদিকে আমি এই যে রান্নাঘরে গেলাম, মা গেছিলো রান্নাঘরে, নিরামিষ সবজি করবে। তা আমি আবার ভাবলাম কি একটু মুসুরির ডাল আছে, আবার আনতে হবে, আমি কি একটু ওটাই বানাই, মুসুরির ডাল। আর পেঁয়াজ কলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পেঁয়াজ কলি আলু বেগুন দিয়ে চচ্চড়ি, তার মধ্যে একটু শুটকি মাছ, তোমরা খাও কি না একটু বলো কমেন্ট করে। তাই শুটকি মাছ ওই দিদির বর মানে দাদাকে দিয়ে আনিয়েছি, তো আমার বর তো এগুলো কিনবে না, খায়ও না কিনবেও না, তা আনিয়েছি। তো ওটাকে আমি এখন রান্না করব, চচ্চড়ির মধ্যেই দিয়ে দিব। তাই ডাল বসিয়েছি, আর এদিকে কাজ করতে থাকি, নাহলে বক বক করলে আর হবে না। চলো ঘর বারান্দা মুছবো, তারপরে ঠাকুরের বাসন ধুবো, এগুলো উঠাবো, বিছানা পাতবো। এই চচ্চড়ির জন্য কেটে রেখেছি আলু, সিম নেই, সিম হলে ভালো হতো। আর এই যে ডাল কদ্দূর, দেখি ডালটা হয়ে গেলে ওটা আর বেশি সময় লাগবে না। এই যে শুটকি মাছ গরম জলে আগে একটুখানি সেদ্ধ করে নিতে লাগে মনে হয়, শক্ত না, তা ওই গরম জলে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। পরে দেখি আর একটুখানি এই ডালটা হয়ে গেলে পরে দেখা যাবে। চলো আমি আগে খাওন দাওন এই কলাটা খাই, খেয়ে দে কাজ আছে। ফ্রেন্ডস, সেই আজকে যা লেট হয়েছে না, কি বলবো আর, আজকে ব্লগ করারও সময় পাই না, তারপরে খাওয়া দাওয়ারও সময় হয়নি। এই স্নান করে আস্তে আস্তেই প্রায় 4:30 4:15-র মতন হয়ে গেছে। এই ধুয়ে যখন না জামা কাপড় আরও ধুয়েছি কতগুলো, সব ভেজে এদিকে এগুলা, তারপরে এদিকে এদিকেও প্রচুর আছে, অন্ধকারে দেখা যাবে না, কালকে দেবো, এগুলো এখানে রেখে দিয়েছি। তখন ওই যে ডাল আর চচ্চড়ি তাড়াতাড়ি করে রান্না করলাম। তো এদিকে তো ইসে হয়েছে, কি জানি বলে, ও আর মা তো ওগুলো খাবে না না, সেই জন্য তাড়াতাড়ি করে গ্যাস মুছে দিলাম, নিয়ে আমি কিছু রান্না করবো। এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, পরে মা স্নানে গেল, আমি বাদ বাকি রান্নাঘরটা পরিষ্কার করে মুছে টুছে জামা কাপড় ধুয়ে ঘর বারান্দা সব মুছে তারপরে স্নান টান করতে করতে দেরি, ঠাকুরের বাসন টাসন মাজলাম। এদিকে যেগুলো যেগুলো সব ঘরে আনছি, কিন্তু এখনও বিছানা পাতিনি। এখন এই যে বিছানা পাতবো, খাওয়া তো হয়নি, তা এখন খাবো একটু। এখন সন্ধ্যাবেলা না, এখন একটু করে চা বানাবো, একটু চা খেয়ে পরে খেয়ে নেবো তাড়াতাড়ি। ও আবার ওদের এই যে ওদের একটা বিল্ডিংয়ের কাজ করলো, কাল গৃহপ্রবেশ গেছে শুক্রবার দিন, ওই দিন খাওয়া দাওয়া হয়নি, আজকে যেতে বলছে বারবার করে। এখন যেহেতু কাজ করেছে, না গেলে অসুবিধা, আর এর মধ্যে ওর আবার হাতে ব্যথা করছে প্রচণ্ড, এখন কি করবে, বাধ্যতামূলক যেতেই হবে, না গেলে তো হবে না। চলো আমার এই কভারটা শুকিয়েছে কিনা দেখি, এই যে তোষকের কভার, এটাকে লাগাতে হবে।
করে নিই। এই যে বিছানা পেতে আমি একটু শুয়েছিলাম, একদম এই কভার টভার সব লাগিয়েছি, তোষকের কভার, লেপ ব্ল্যাঙ্কেটের কভার, বালিশের কভার লাগিয়ে ওই যে কদিন ধরে বিয়ে বাড়িতে গেছি, সোয়েটার জামা কাপড় এগুলো সব তো ধুয়েছিলাম, শাড়ি টাড়ি এগুলো সব গুছিয়ে আলমারিতে সব গুছালাম। গুছিয়ে কালকে তো আবার বুধবার না, কালকে আবার 3 দিন আবার প্রোগ্রাম আছে কুমারগ্রামে, কীর্তন আছে, ওই যে যাদের বাড়ি যাই। এখন কালকে আবার কি সে জল ভরা, মানে গঙ্গা নিমন্ত্রণ, ঠাকুরের ওখানে নিমন্ত্রণ করবে, লাল পাড় শাড়ি পরতে হবে, সেই জন্য লাল পাড় শাড়ি বের করে রাখলাম। সব কিছু হবে বিকালবেলা যাবো, এই 4টা 4:30। যাই হোক, খাওয়া দাওয়া করে নি, খিদা পেয়েছে প্রচণ্ড। সকালে মাত্র দুটো পাউরুটি খেয়েছি। আর মা কী করেছে জানো, আমি এখন চা বানিয়ে আনলাম, আর এই ফ্লাক্সে জল ইয়ে করলাম, গরম করলাম, আর হলুদের জল বসিয়ে আসলাম। আর মা কী করেছে, এই তখন বাজে প্রায় দুটোর সময় গোলা রুটি ভাজছে, মানে আটা ছিল না সকালবেলা, ওই জন্য অল্প একটু রেখেছিল স্টকে একটুখানি রাতের জন্য। তারপরে খিদা পেয়েছে, কী করবে, এবার ড্রামের ভেতরে সুজির বদলে দেখেছে লবণ, আমি তো লবণ রেখেছি, আর খেয়াল লাইট জ্বালিয়ে তো কাজ করবে না, না অন্ধকারে, আর লবণ আর সুজি কি বোঝে নাই, ব্যাস সুজি মনে করে লবণ, ব্যাস লবণ এক গাদা লবণ দিয়েছে। গোলা রুটি তো একেবারে নোনতা হয়ে গেছে। আমি যদিও মুখে দিইনি, আমাকে দিয়েছে, আমাকে বললো কি তুমি খেতে পারবে না রুটি, মা তো খেতে পারিনি, লবণ তো প্রচণ্ড। পরে কি করে গরুকে দিয়ে দিয়েছে। এই হলো ব্যাপার। যাই হোক, আমি এখন চা খাই, চা খেয়ে এখন 7টা বাজে তো, এই 7:30 7:45-র দিকে খেয়ে নেবো, খুব খিদা পেয়েছে গো। এটা একটু গরম করে নিচ্ছি। এই যে চচ্চড়ি, আর এদিকে মা হলো যে নিরামিষ তরকারি করেছে। যে মা একটু নিরামিষ আলু ফুলকপি দিয়ে তরকারি করেছে। এই তো 12:45 মতো বাজে, পুরো খিদে পেয়েছে, এই জন্য চলে আসলাম। সময় মতন কাজ না হলে খেয়ে খাওয়া দাওয়াও হয় না। তার মধ্যে রুটি খাওয়া হয়নি, এই জন্য আরও খিদেটা বেশি, ঘুম ঘুমও পাচ্ছে। কী করবো, তাড়াতাড়ি খেয়ে নিই, শুয়ে পড়বো।
খাওয়া দাওয়া করে এসে না এতটা শরীরটা খারাপ লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। ভালোই একটা ঘুম দিলাম। 10:15 বাজে, একটু আগে এসছে, শুয়ে পড়েছে। তা আমি যে দুধ নিয়ে চলে এসেছি, যে গ্লাসে দুধ। চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, কালকে এসছি আবার নতুন একটা blog. Tata, bye bye, good night.